আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আপনাদেরকে রিজেক্ট লুঙ্গির ভিডিও দিচ্ছি, কারণ রিজেক্টের জন্য অনেকে বেহুশ এবং পাগল। শুধু রিজেক্টের ভিডিও নিয়ে কিন্তু আমাকে বারবার বিরক্ত করছেন এবং ফোন দিচ্ছেন। তাদেরকে কোনোভাবে বোঝাতে পারছি না যে রিজেক্ট মানে কি আসলে ভালো লুঙ্গি। রিজেক্ট লুঙ্গি কেনার না পক্ষে আমি, কারণ আপনারা যারা লুঙ্গি ব্যবসা করার জন্য নেবেন তাদের জন্য বলবো, আপনারা ভালো লুঙ্গি কিনে নিতে পারেন রিজেক্ট লুঙ্গির দামে, কিন্তু আপনারা সেই সাহসই পান না। আপনারা আসলে এতটা দুর্বল যে ভালো লুঙ্গি অনেক দাম মনে হয় আপনাদের কাছে, কিন্তু আপনারা যারা অরিজিনাল পাইকারি বিক্রি করে মহাজন তাদের কাছে আসবেন, আমাদের কাছে আসবেন। আমরা কিন্তু রিজেক্ট লুঙ্গির দামে ভালো লুঙ্গি আপনাদের কাছে দিচ্ছি। আর যারা হাত বদল হয় তাদের কাছে আরও অনেক দাম বেড়ে যায়। অতএব এই লুঙ্গিগুলো যদি আপনি নিয়ে বিক্রি করেন, মাসলাইজ কোয়ালিটি যে রেটে বিক্রি করতেছি সে রেটে রিজেক্ট নামে কিন্তু আপনারা দামে দামে কিনতেছেন। অতএব আপনারা পাইকারি আমাদের কাছে পেটি পেটি মাল নেবেন, রিজেক্ট লুঙ্গির দামে দিব, আপনারা রিজেক্ট লুঙ্গি বলে বিক্রি করবেন। অতএব আমাদের এই ভিডিও দেখে যাদের ভালো লাগে তারা আমাদের দোকানে চলে আসবেন। দূর থেকে আপনারা বিভিন্নভাবে মোবাইলে কথা বলে ইনফরমেশন চান, বিভিন্ন কথা বলেন, আসলে তারা কোনো যুক্তিদের মধ্যেই পড়ে না যে আসলে তারা ব্যবসা করবে কিনা, শুধু তথ্য নেওয়ার জন্য পাগল। আর আপনারা তাদের কাছে যান যারা আমাদের কাছ থেকে রিজেক্ট লুঙ্গি কিনে তারা বিক্রি করে, তারা মিনিমাম একটা লুঙ্গিতে বিশ তিরিশ টাকা লাভ করে। অতএব আপনারা সরাসরি আপনারা ইনটেক পেটি লুঙ্গি কিনে আমাদের কাছ থেকে নিয়ে রিজেক্ট লুঙ্গি বিক্রি করবেন। অতএব আসলে রিজেক্ট কোনো লুঙ্গি থাকে না। রিজেক্ট লুঙ্গি হচ্ছে যেটা একটু ফুটা ফাটা, এগুলো চোখে পড়ে, অনেক সময় চোখে পড়ে না। অতএব আপনারা এইসব ধরনের লুঙ্গি যদি পান, হায়দার লুঙ্গি কালেকশন করুন, চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। হ্যাঁ দেখাও তো এটা। আমরা আপনাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ভিডিও দেই, আর রিজেক্টের পক্ষে আমরা না, কারণ অনেক ব্যবসায়ী আছে তাদের মন মানসিকতা কেমন জানি না, তারা শুধু রিজেক্টের পিছনে দৌড়ায়। তাদেরকে বলি ভালো লুঙ্গি কিনে আপনার রিজেক্ট বলে বিক্রি করেন, আপনার কিনাতে এবং বিক্রিতে দুটোই লাভবান হবে। দেখেন এখানে রিজেক্ট কোথায় আছে আমি নিজেও জানি না, তবে আমাকে কিন্তু কাস্টমার দিয়ে গেছে, অতএব তার মন রক্ষার কারণে কিন্তু আমি লুঙ্গিটা আপনাদের মানে রেখেছি। কিন্তু আমার কাছে আজকে আসছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ, এই লুঙ্গিগুলো এখন মার্কেটে হচ্ছে চোদ্দোশো টাকা থান, চার পিস চোদ্দোশো টাকা। আর আপনারা এই লুঙ্গিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র, মানে রিজেক্ট হিসাবে যদি নেন তবু এটা নিতে পারবেন আপনি আমাদের কাছে তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস। যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নেবেন, অনায়াসে এই লুঙ্গিটা চার থেকে পাঁচশো টাকা আপনার কাছে বিক্রি হবে। আর যারা নেবেন তারাই যে দেখেন রিজেক্ট সম্ভবত কি এখানে হয়তো একটু ময়লা আছে বা কোনো জায়গায় থাকতে পারে কোনো কিছু, এটার কারণে রাখো, এখানে রাখো। যারা নেবেন এই লুঙ্গিটা মাত্র তিনশো টাকা পিস, ভালো লাগলে লুঙ্গিটা কালেকশন করবেন। আর এই এই দুটোই দেখো, আমাদের কাছে অনেক ভান্ডিল ভান্ডিল লুঙ্গি আছে। যারা রিজেক্ট লুঙ্গি নিয়ে ব্যবসা করতে ইচ্ছুক, আসলে রিজেক্ট মানে রিজেক্ট না, ভালো লুঙ্গি আপনারা যেখানে বিক্রি করবেন সেখানে রিজেক্ট বলে বিক্রি করবেন। ভালো একটা লুঙ্গি পাঁচশো টাকা বিক্রি হয়, আপনারা সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। অতএব চমৎকার এই ডিজাইনের লুঙ্গিগুলো আমাদের কাছে প্রতিনিয়ত পাবেন। মাত্র তিনশো টাকা পিস আমরা এই লুঙ্গিগুলো ছাড়ছি। আপনার সিরাজগঞ্জের টিকা, চুয়ান্ন ইঞ্চি পানা, অনেক বড় লুঙ্গি ভাই, মাত্র তিনশো টাকা আপনি এত বড় লুঙ্গি পাবেন না। কিন্তু আমি বলবো আপনি ভান্ডিলে ভান্ডিলে এই লুঙ্গিগুলো নেন, মাত্র তিনশো টাকা পিস। রিজেক্ট কোথায় খুঁজে পাবেন না, আসলে সুতা উঠানো থাকতে পারে, একটু ময়লা লাগানো থাকতেই পারে, কিন্তু রিজেক্ট লুঙ্গি যারা নেবেন প্রতিনিয়ত আমাদের কাছ থেকে সরাসরি যোগাযোগ করে পেটি পেটি মাল নেবেন। আর একটা লুঙ্গি খুলো, অত্যন্ত সুন্দর এবং ডিজাইনগুলো অত্যন্ত চমৎকার। আপনাদের ভালো লাগে এই রিজেক্ট লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন। এটা আরেকটা খুলে দেখো, এটি মাত্র তিনশো টাকা পিস। যার ভালো লাগে এই লুঙ্গিটা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, রিজেক্ট লুঙ্গি। কারণ রিজেক্ট লুঙ্গি বললে আপনারা খুব খুশি হন। দেখেন অত্যন্ত সুন্দর চমৎকার রিজেক্ট লুঙ্গি, মাত্র তিনশো টাকা পিস। যদি ভালো লাগে লুঙ্গিগুলো কালেকশন করবেন। একটা লুঙ্গি পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, অনেকদিন লাস্টিং করবে। অত্যন্ত সুন্দর এবং ভালো কোয়ালিটি মানে রিজেক্ট লুঙ্গি। হায়দারের রিজেক্ট লুঙ্গিগুলো কিনবেন মাত্র তিনশো টাকা পিস। রাখো, এরপরে এই একটা এই একটা দেখাও, চটপট দেখাও। এবং বিকাশে যারা পাবেন, বিকাশে এক হাজার টাকা পাঠাইলে পনেরো টাকার সাথে পাঠাইতে হবে। যদি এরকম মন মানসিকতার লোক থাকেন তাহলে আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো কালেকশন করবেন। দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা এই লুঙ্গিটা, রিজেক্ট লুঙ্গি দুইশো পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি। রেখে দাও, দুইশো পঞ্চাশ টাকা চমৎকার রিজেক্ট লুঙ্গি পাবেন আপনি, অনায়াসে সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। এটা খুলো, দুইশো পঞ্চাশ টাকা আমরা খুব ভালো মানের লুঙ্গি দিচ্ছি, কিন্তু রিজেক্ট লুঙ্গি পরিচিত নামে। এই যে লুঙ্গিটা খুব সুন্দর, মাত্র আপনার দেখেন এই লুঙ্গিটা আমরা বিক্রি করেছিলাম এগারোশো টাকা থান, এগারোশো টাকা থান। রিজেক্ট নামে যেহেতু চলে আসছে, এটা আপনার দুইশো পঞ্চাশ টাকা দিব। যদি ভালো লাগে এই রিজেক্ট লুঙ্গিটা আপনি নিতে পারেন। অতএব রিজেক্ট লুঙ্গি নিয়ে আপনি চার পাঁচশো টাকা নামে ব্যবসা করতে পারেন। মাত্র আড়াইশো টাকা এই লুঙ্গিটার দাম। এটা খুলো, যারা রিজেক্ট লুঙ্গি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা সরাসরি Haider digital fashion corner Tongi station road চলে আসবেন। আমরা পাবনার বিভাগে, পাবনা জেলাতে, সিরাজগঞ্জ জেলায় এবং কুষ্টিয়া কুমারখালী জেলার লুঙ্গিগুলো আমরা তৈরি করে নিয়ে আসি আমাদের নিজেদের প্রোডাকশন এবং নিজেদের লেভেলে লুঙ্গিগুলো। এটাই মাত্র আড়াইশো টাকা বিক্রি করতেছি। যদি কারো ভালো লাগে লুঙ্গিটা সংগ্রহ করবেন। রিজেক্ট লুঙ্গি কোথায় রিজেক্ট খুঁজে পাবেন না, থাকতে পারে, এটা হয়তো আপনারা দেখে নেবেন, আর নেওয়ার পর কোনো চেঞ্জ নাই। যদি ভালো লাগে লুঙ্গিগুলো কালেকশন করবেন। সরাও এটা, এটা হলো। নিঃসন্দেহে আমাদের কাছ থেকে রিজেক্ট লুঙ্গিগুলো কালেকশন করবেন, কারণ খুব কম দামে আমরা রিজেক্ট লুঙ্গি আপনাদের কাছে বিক্রি করছি। যথার্থ এই মূল্যে এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন। দেখেন অনেক সুন্দর লুঙ্গি, কিন্তু আপনারা একটা লুঙ্গি তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন মাত্র আড়াইশো টাকা আমাদের কাছ থেকে নিয়ে। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা মাত্র বিক্রি করতেছি আড়াইশো টাকা পিস। রিজেক্ট লুঙ্গি আড়াইশো টাকা পিস। প্রতিটা লুঙ্গি খুবই সুন্দর, প্রতিটা লুঙ্গি দারুণ। যদি ভালো লাগে লুঙ্গিগুলো কালেকশন অবশ্যই অবশ্যই করবেন। এরকম অনেক লুঙ্গি আছে, এটাও রিজেক্ট নামে চলে এসেছে। এই যে এটাও আড়াইশো টাকা, এটাও আড়াইশো টাকা। আর এই একটা লুঙ্গি খোলো তো, এটাও রিজেক্ট নামে পরিচিত মাসলাইস, অত্যন্ত সুন্দর ভালো প্রসেসের লুঙ্গি। যদি কারো ভালো লাগে এই রিজেক্ট লুঙ্গিটা, কোনো দামাদামি হবে না, মাল ভালো লাগলে নিবেন, কোনো দামাদামি করতে পারবেন না। দেখেন মাসলাইস কোয়ালিটি, কোনো জায়গায় হয়তো কোনো ডিস্টার্ব থাকতে পারে। মাসলাইস এই কোয়ালিটি লুঙ্গিগুলো পাঁচশো টাকা পার পিস, কিন্তু আমরা রিজেক্ট লুঙ্গি উপলক্ষে আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের এই লুঙ্গিগুলো পাবেন। আপনারা যারা এই রিজেক্ট লুঙ্গি চান মাত্র চারশো পঞ্চাশ টাকা আমরা এই রিজেক্ট লুঙ্গিটা আপনাদেরকে দিচ্ছি। হয়তো রিজেক্টের বলতে এই একটা সুতা উঠানো থাকতে পারে, এটাই রিজেক্ট, এরকম হতে পারে। আচ্ছা রেখে দাও। চারশো পঞ্চাশ টাকা আপনাকে এর চাইতে ভালো আর কি দিতে পারি। হ্যাঁ এটা খুলো। অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে, রিজেক্ট লুঙ্গির অভাব নাই। যারা অনেক বেশি নিতে চান মিলেমিশে দাম করে সরাসরি দোকানে এসে নিতে পারেন। এই যে রিজেক্ট লুঙ্গি চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা রিজেক্ট লুঙ্গি। ব্যবসা করে মজা পাবেন। মাসলাইজ কোয়ালিটি অত্যন্ত সুন্দর, ফ্যাশনের এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। আপনারা এগুলো নিতে পারবেন। অনলাইন পেজে একটা লুঙ্গি বিক্রি করে নয়শো টাকা। আমাদের এখান থেকে রিজেক্ট মানে আপনারা পাচ্ছেন ভালো ফ্রেশ লুঙ্গি মাত্র চারশো পঞ্চাশ টাকা। অনেকগুলো লুঙ্গি আছে, অনেক লুঙ্গি আছে, অনেকগুলো কালার আছে। যাদের ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নেবেন। ওই কলিজা কালারটা খুলো।
অনেক সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র চারশো পঞ্চাশ টাকা। কোথায় রিজেক্ট জানি না, তবে রিজেক্ট লুঙ্গি নামে পরিচিত। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা, আপনারা ছয়শো টাকা বিক্রি করতে পারবেন। যারা কালেকশন করবেন আজই সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। আর যদি বলেন আপনারা কন্ডিশনে নেবেন, এক হাজার বিশ টাকা পাঠাবেন, যত পিস লুঙ্গি চান আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।